আসিতেছে আসিতেছে বাংলাদেশের সবচেয়ে ব্র্যান্ড, ভক্তরা তাকে বিভিন্ন নামে ডাকে। কেউ তো বলে দুই বাংলার ভাইজান, আবার কেউ তো বলে ঢাকার কিং, অনেকে তো আদর করে ভালোবেসে ডাকে সুপারস্টার। এবার তিনি বাংলাদেশের হয়ে গেছেন মেগা স্টার। এই মেগা স্টার শাকিব খানের রিসেন্ট বরবাদ সিনেমার ফার্স্ট লুক পোস্টার আসিতে যাচ্ছে, যেখানে পরিচালনা করেছেন মেহেদী হাসান হৃদয়। তিনি হলো প্রুফ একজন ডিরেক্টর। আর সাথে রয়েছে দুই বাংলার অনেক আলোচিত নায়িকা ইধিকা পাল। শাকিব খানের সঙ্গে প্রিয়তমা করার পর তিনি দুই বাংলার এখন পরিচিত নামে পরিচয় গ্রহণ করেছেন, সেটা হলো প্রিয়তমা। দেখতে যেরকম গর্জিয়াস, হাসি যেন অমায়িক, দেখলেই দেখতে ইচ্ছা করে। হাসি যেমন মিষ্টি, আর চোখের চাহনি, আর ফিগার তো অমায়িক। এই নায়িকা আসতে যাচ্ছে তাদের বরবাদ সিনেমার ফার্স্ট লুক পোস্টার। তো সাকিবিয়ান এবং শাকিব খানের সকল ভক্তরা আপনারা রেডি তো শাকিব খানের এই বরবাদ সিনেমার ফার্স্ট লুক পোস্টার লুপে নিতে? তো রেডি হয়ে যান, শাকিব খানের এই বরবাদ সিনেমার ফার্স্ট লুক পোস্টার আজ বিকেলের মধ্যেই সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে যত মেগা প্ল্যাটফর্মে আছে ঝড় উঠবে। সবাই রেডি এবং প্রস্তুত হয়ে যান। আমি কিন্তু প্রস্তুত, আপনি প্রস্তুত তো? তা অবশ্যই কমেন্টে জানায় দেবেন।